বন্ধুরা, আজকে লক্ষ্মী পূর্ণিমা। আজ শরৎকালের সবচেয়ে সুন্দর দিন। এই শিউলি ফুলগুলি আমাকে আমার ছোটোবেলার একটি কবিতা মনে করিয়ে দিল। কবিতার নাম সবার আমি ছাত্র, কবি সুনির্মল বসু। আকাশ আমায় শিক্ষা দিল উদার হতে ভাইরে, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাই রে। পাহাড় শিখায় তাহার সমান হই যেন ভাই মৌন মহান, খোলা মাঠের উপদেশে দিল খোলা হই তাই রে। সূর্য আমায় মন্ত্রণা দে আপন তেজে জ্বলতে, চাঁদ শিখালো হাসতে মেদুর মধুর কথা বলতে। ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর। নদীর কাছে শিক্ষা পেলাম আপন বেগে চলতে, মাটির কাছে সহিষ্ণুতা পেলাম আমি শিক্ষা। আপন কাজে কঠোর হতে পাষাণ দিল দীক্ষা। ঝর্ণা তাহার সহজ গানে গান জুগালো আমার প্রাণে, শ্যাম বনানী সরস্বতা আমায় দিল ভিক্ষা। বিশ্বজোড়া পাঠশালা মোর সবার আমি ছাত্র, নানান ভাবের নতুন জিনিস শিখছি দিবারাত্র। আশা করি কবিতাটি আপনাদের ভালো লেগেছে। আজকে লক্ষ্মী পূর্ণিমার শুভেচ্ছা আপনারা সবাই নেবেন।